এই চল চল চল, এই চল, এই চুপ, একদম কোনো সাউন্ড করবি না, চুপ।
আরে এ ভাই, কি করছেন আপনি? রাস্তার একটা পাগলের সাথে আপনি খারাপ আচরণ করতেছেন।
আপনি জানেন ও কি করে? এই এই দেখ দেখ, তুই আজকে আবার আমার দোকানের সামনে আইছস? তোর ভালো ভালো কইতাছি, আমার দোকানের সামনে তো যা, যা কইতাছি। আরে আবার ধরো সেটি, যা যা। আরে শালার কত বড় সাহস, এ প্রত্যেকটা দিন আমার দোকানে তে রুটি নিয়ে দৌড় দেয়া পালায়। তোরে আজকে আমি এমন শিক্ষা দিমু, তো রুটি নেওয়ার শিক্ষাটা পাবি আজকে। ভাই এবার বুঝলেন তো, আমারও তো ছোট্ট একটা ব্যবসা, তাই না? সেই ব্যবসা থেকে আমার পেটে ভাত দিতে হয়, আমার বউ বাচ্চা আছে তাদের পেটে ভাত দিতে হয়, আর ও রোজ রোজ আমার দোকান থেকে একটা না একটা জিনিস নিয়ে দৌড় দেয়। ভাই এটা আমি কতদিন সহ্য করব? তাই ভাই আজকে আমি আমার মাথায় এত পরিমাণ রাগ উঠে গেছিলো যে জেদে আমি আজকে এই কাজটা করতে গেছিলাম। আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আসলে সরি।
আপনি সামান্য একটা রুটির জন্য ওর সাথে আপনি খারাপ কাজ করতে গেছেন, জানেন ওকে? তাহলে শোনেন।
আসো বেবি, ভিতরে আসো। আজকে থেকে এটা তোমার নতুন ঘর।
মানে এসব কি বলছো তুমি? এই মেয়েটার এই শার্টটা নতুন ঘর মানে? আমি তো এই মেয়েটাকে চিনলাম না, এ কে?
আরে তুমি কিভাবে চিনবে, চিনার তো কথাও না। ও এ বাড়ির নতুন হবু বউ, মানে আমার হবু বউ।
মানে এই তুমি কি আমার সাথে ফাজলামো করতেছো? তোমার বউ তো আমি, আমি থাকার পরেও তোমার অন্য একটা মেয়েকে আনতে লজ্জা লাগলো না? আর তুমি কি বললে তোমার বাড়িতে নিয়ে আসছো? এটা কি তোমার বাড়ি? তুমি কি ভুলে গেছো এই বাড়িটা আমার? তোমাকে আমি এখানে বিয়ে করে এক কথায় ঘর জামাই রেখেছি, আর তুমি কি না আমার বাড়িতে অন্য একটা মেয়ে নিয়ে আসছো? শ্রাবণ, আমি তোমার থেকে এটা আশা করিনি।
তুমি এখন অনেক কিছুই আশা করবে না। কি বললে? এটা তোমার বাড়ি, তোমার বাসা? একদম ভুল, এটা তোমার বাসা ছিল, বাট এখন থেকে এটা আমার বাসা।
মানে এই তুমি এসব কি বলছো? তুমি কি আমার সাথে মজা করছো?
আরে আমি মজা করছি না, আমি একদম সিরিয়াস। তোমার মনে আছে এই তো কয়দিন আগে তোমাকে বললাম যে তোমার অ্যাকাউন্টে আমি কিছু টাকা রাখবো, কিছু সিগনেচার লাগবে। সেদিন আমি তোমার কাছে সিগনেচারটা কিসে দিয়েছিলাম তুমি জানো?
সিগনেচার? এই তুমি কিসের সিগনেচার নিয়েছো বলো?
তোমার যত প্রপার্টি আছে, যত ব্যাংক ব্যালেন্স আছে, এমনকি এই বাড়িটা সহ সব কিছু তুমি নিজের স্বজ্ঞানে আমার নামে লিখে দিয়েছো। সেই সিগনেচারটা আমি নিয়ে রেখেছিলাম। তবে কি বলো তো, তুমি কতটা বোকা, কতটা বিশ্বাস করো আমাকে। তুমি কাগজটা না পড়েই সিগনেচার করে দিয়েছিলে। সো যেহেতু এই সব কিছু, এই বাড়ি গাড়ি সব কিছু আমার, সো এই বাড়িটা আমার যেহেতু, তাহলে বউটাকে নিয়ে তো আমি এখানেই থাকবো।
মানে তুমি এসব কি বলছো?
আমার সব বাড়ি প্রপার্টি তুমি তোমার করে নিয়েছো? আরে আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম, আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার ভাই আমাকে বারবার বলেছিল, নূপুর ওই ছেলেকে তুই বিয়ে করিস না, ওই ছেলেটা একটা লোভী ছেলে, ও তোর সম্পত্তির জন্য তোকে ভালোবাসে। কিন্তু বিশ্বাস করো, আমি না আমার ভাইয়ের কথা বিশ্বাস করিনি। আমি আমার ভাইকে বড় মুখ করে বলেছিলাম আমাকে যে ভালোবাসে সে এমনটা করতে পারে না, ও আমার জন্য সব কিছু করতে পারে। আর তুমি কি না আমাকে ঠকিয়ে আমার জায়গা জমি সম্পদ বাড়িঘর সব কিছু নিয়েছো। শোনো, তুমি নিয়েছো তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু এই মেয়েটাকে আমার বাসা থেকে বের করে দাও, আমি সব কিছু তোমাকে দিয়ে দেবো, আরো যা আছে সব দিয়ে দেবো।
আহ চুপ, থামো তো, এত কান্নাকাটি করে কোনো লাভ নেই। এই মেয়েটাকে আমি কেন বের করবো? ওকে তো আমি অনেক আগে থেকেই ভালোবাসি, কিন্তু আমি একটা সুযোগের অপেক্ষায় ছিলাম কখন এই বাড়ি গাড়ি সব প্রপার্টি আমার নামে হয়। এখন হয়ে গেছে, আমি ওকে এখানে নিয়ে এসে পড়েছি। এখন তোমাকে এখানে কোনো প্রয়োজনই নেই, তুমি চাইলে এখান থেকে চলে যেতে পারো। আর যদি তোমার যাওয়ার কোনো জায়গা না থাকে, তুমি এই বাড়িতে দাসী বান্দির মতো থাকতে পারো, আমার কোনো সমস্যা নেই।
কি বললি তুই? ছোট লোকের বাচ্চা, তোর লজ্জা লাগে না? তুই আমাকে বাদিদাসী হয়ে আমার নিজের বাড়িতে থাকতে বলছিস? আরে একে কোথায় থেকে নিয়ে এসেছিস? একে তো আমার বাড়িতে আমি কিছুতেই রাখবো না।
এই
তোর সাহস হলো কি করে আমার বাসায় অন্য একটা মেয়ে নিয়ে এসে ফুর্তি করবি, আর আমি তোকে কিছুই বলবো না? না, আমিও ছেড়ে দেওয়ার মতো মেয়ে না। আমি আমার জান থাকতে এই বাড়িতে আমি অন্য কোনো মেয়েকে অ্যালাউ করব না। প্রয়োজনে আমি তোকে বের করে দিব। তুই তো একটা বিশ্বাসঘাতক বেঈমান।
এই এইসব হুঙ্কার করে এখানে কোনো লাভই হবে না, কারণ এইসব প্রপার্টি তো এখন আমারই নামে। তোর এইসব চিৎকার চেঁচামেচি করে না কোনো লাভ হবে না। তুই আমার গার্লফ্রেন্ডকে কি বের করবি?
আহ!
আমি তোকে এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের করবো।
ছাড় বলছি, ছাড়।
এই এসব চিৎকার চেঁচামেচি করে না এখানে আর কোনো লাভ হবে না, কারণ এই বাড়ি গাড়ি প্রপার্টি আমার, আমি যা ইচ্ছা তাই করবো।
আহ! ছোট লোকের বাচ্চা, তুই কি বলতেছিস? তখন থেকে আমি তোর অনেক অত্যাচার সহ্য করে যাচ্ছি। আমি যখন বলেছি আমার বাড়ি গাড়ি প্রপার্টি কিচ্ছু তোকে দিব না, তখন দিব না। তুই আমার সাথে ছলচাতুরি করে আমার সম্পত্তি আমার থেকে লিখে নিয়েছিস। আমি তোকে কতটা বিশ্বাস করতাম, কতটা ভরসা করতাম। আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, আমি তো বের হবই না। সাথে দেখ তোর আর এই তোর নষ্ট মহিলার অবস্থা আমি কি করি। তোদেরকে আমি পুলিশে দেব এক্ষুনি।
এই মুক্তা, এদিকে আসো। ওকে পুলিশ, এই তুই পুলিশে দিবি?
আরে ছাড় বলছি।
এই পুলিশে দিবি?
আহ! আহ!
তুই পুলিশে দিবি?
আহ! আহ!
এই তুই পুলিশে দিবি? ওকে এমন মার মারবো আজকে, ওকে বাসা থেকে বের করে দেবো, ওকে আমি খুন করে ফেলবো।
ছাড় বলছি। আহ! আহ!
এই কি হলো বলো তো? ও কি মরে গেল? এই না না, নিঃশ্বাস আছে। শোনো, ওর জ্ঞান ফেরার আগে ওকে এমন জায়গায় ফেলে আসতে হবে যাতে ও কোনোভাবে এই বাড়িতে ফিরে আসতে না পারে। কেমন? ওর তো কিছুই হয়নি মনে হচ্ছে। কি ব্যাপার, এখন অ্যাবনর্মাল মতো করছে কেন? কি হচ্ছে? ও কোথায় যাচ্ছে?
এবার তাহলে বুঝতে পারছেন ও একজন কোটিপতির বোন।
হায় রে আল্লাহ, আল্লাহর কি নিয়তি! একজন কোটিপতির বোন হয়ে আজকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে। আজকে এর দোকান থেকে ওর দোকান থেকে সামান্য একটা রুটি নিয়ে দৌড় দিয়ে চুরি করে খাচ্ছে। আল্লাহর কি নিয়তি! ভাই আপনি তো তাহলে ওর বিষয়ে সবই জানেন, তাহলে ওকে ওর ফ্যামিলি থেকে কেন এই কাজটা করলো? ওর তো চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। এক কাজ করি ভাই, চলেন আমরা ওকে হসপিটালে ভর্তি করাই, তারপর একটা ডাক্তারের সাথে পরামর্শ করে ওকে কিভাবে সুস্থ করানো যায় আমরা তার একটা ব্যবস্থা করি। চলেন ভাই।